প্রিয় খামারি এবং খামারি ভাই বোনদের জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করি বলতেছি যে আমাদের যে প্রান্তিক খামারি থাকে, যারা অল্প স্বল্প গরু লালন পালন করে থাকে গ্রামে, তারা আমরা অনেক সময় দেখা যাচ্ছে শীতে গরুকে আমরা গরম কিভাবে পাবো, এইভাবে লাইট দেওয়ার লাগে। এভাবে লাইট দিলে অনেক সময় দেখা যায় ঘরে অনেক গরম থাকে। এই যে আমরা এই ঘরটাতে আসছি, আমি অনুভব করতেছি যে আসলে অনেক গরম। এই ঘরে যে তাপমাত্রাটা লাগতেছে, আসলে শীত না লাগার কথা। যাদের অল্প স্বল্প গরু আছে তারা এরকম যে তিনটা বাতি একটা ঘরে দেওয়া যায় 200 ওয়াটের মতো, খুব সুন্দর একটা মানে গরু শান্তি মতো থাকতে পারে। আমার তো মনে হচ্ছে যেখানে কোনো শীত লাগতেছে না। আপনি এভাবে যদি সবাই দেওয়া যায় তাহলে শীতে গরু অনেক ভালো থাকবে। আর শীতে যদি গরুকে না অ্যাটাক করে তাহলে ক্যালসিয়াম, এমনিতে ক্যালসিয়ামের অনেক ঘাটতি পড়ে এই গরু ছাগলের। আমরা যদি সবাই এইভাবে দেই তাহলে মনে হয় গরু ছাগলগুলো ভালো থাকবে। আমার সবারই যে কয়টা আছে এটাকে এখানে এই কয়টা গরুতে উনি ভালো দিয়েছে তিনটা, তা সুন্দর গরম লাগতেছে।
কাল দিবা দেখবে আমার গায়ে এইটি আর একটা।